নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে বড়দিনের ভিডিও। বড়দিনের সন্ধেবেলার দিকে আমরা গিয়েছিলাম চার্চে, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু লেট হয়ে গেল দিতে, যেহেতু আগে কয়েকটা ভিডিও ছিল সেগুলো তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম তাই। তো দেখো এখানে বাবি আজকে স্যান্টা সেজেছে, তো পুরো স্যান্টার ড্রেস পরে নিয়েছে। এখন আমরা যাব চার্চে। তো দেখো এখন আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি, দিয়ে এখন আমরা রাস্তায় আছি। আমরা বেরিয়েছিলাম বিকেলের দিকে, যেহেতু আমাদের বাইরে একটা কাজ ছিল, তো সেই কাজটা সেরে সেরে আমাদের চার্চে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো বলো তো, যেহেতু আমাদের বাড়ি থেকে চার্চটা অনেক দূরে, যেহেতু আমাদের বাড়ি কাশিমবাজারে আর চার্চটা বহরমপুরে, তো সেই কারণে অনেকটা যেতে হয় আমাদের বাড়ির থেকে। তো আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম, যেহেতু বললাম যে একটা কাজ ছিল, তো সেই কারণে কাজটা আমাদের সারা হয়ে গেছে।
আমি এজন্য দেখলাম না, শুধু লাইন আর লাইন। একটু লাইন দিয়ে তো দেখতে হবে।
দেখলে যে আজকে রাস্তায় কত লাইট আর ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। চার্চটা তো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এছাড়াও এখানে মানে বহরমপুরে একটা ফুড ফেস্টিভ্যাল মেলা চলছে, তো সেই মেলাটাও মেলাটার বাইরে আর কি ভীষণ পরিমাণে লোক। তো দেখো এখন আমরা চার্চের সামনে চলে এসেছি। আর চার্চে মানে প্রতিটা বার আমরা চার্চে কিন্তু সকালের দিকে যাই, প্রায় বারোটার দিকে বেরোই, দিয়ে ওখানে গিয়ে একটু সময় কাটাই, কাটিয়ে চলে আসি। তো তখন চার্চটা বন্ধ থাকে। আর চার্চটা এই মানে এই লাইটিং দিয়ে সাজানো থাকে, কিন্তু দিনের বেলা বলে লাইটিংগুলো জ্বলে না। এই প্রথমবার আর কি রাত্রিবেলাতে আমরা এলাম। তো দেখো চার্চটা ভীষণ সুন্দর করে সাজানো আছে, চারিদিকটা পুরো লাইটিং দেওয়া। আর আজকে চার্চটা খোলাও আছে, যেহেতু সন্ধ্যে ছটার পর থেকে চার্চটা খোলে আর আমরা প্রতিটা বার সকালে আসি, তাই প্রতিটা বারই চার্চটা বন্ধ থাকে। তো আজকে চার্চে মানে চার্চের ভেতরে যাওয়ার জন্য এত পরিমাণে লাইন হয়েছে তোমাদেরকে কি বলবো। দিয়ে আমরা এত লাইন দেখে ভাবছিলাম চলেই যাব। দিয়ে ওখানে যে যে লাইনে একজন ভদ্র মহিলা দাঁড়িয়েছিলেন, ওনাকে বললাম, উনি বললেন যে ঠিক আছে চলে আসো তোমরা আমাদের লাইনে। উনি এত পরিমাণে ভালো, কেউ তো কারোর লাইনটা কেউ কারোর লাইনে কাউকে ঢোকাচ্ছে না, কিন্তু তবুও উনি আমাদেরকে ঢোকালেন। বললেন যে বাচ্চা আছে তোমাদের সঙ্গে, তো এসব তো বাচ্চারাই দেখে তাই না, আসো তোমরা ভেতরে এসে দেখে নাও। দিয়ে ওনার সাথেই ওনার লাইনে আমরা এখন ভেতরে যাচ্ছি।
দেখো এখন আমরা চার্চের ভেতরে চলে এসেছি। আর কি বলতো, এর আগে না আমি কখনো আমাদের এই বহরমপুরের চার্চের ভেতরে কখনো আসিনি, যতবারই আসি ততবারই বাইরে থেকে দেখা হয়, ভেতরে আসা হয় না। তো এবার ভেতরে এলাম, আর চলো ভেতরটা তোমাদেরকে একটু ভালো করে ঘুরে দেখাবো। আর এত পরিমাণে ভিড়, কি বলবো তোমাদের, ভীষণ ভিড়, দেখতেই পাচ্ছ যে তোমরা কত ভিড় এখানে। তো ফোনে ভালো করে আমি ভিডিওটা নিতেই পারছি না। তো চলো ভেতরে যেটুকু দেখেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। চার্চের ভেতরটা তো আমাদের দেখা হয়ে গেল, এবার তোমাদেরকে চলো বাইরেটা দেখাই। বাইরেটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, একদম লাইটিং দিয়ে, সব গাছে গাছে আর কি লাইটিং দেওয়া আছে। তো চার্চের ভেতরটা তো আমাদের পুরোটা ঘুরে দেখা হয়ে গেল, বাইরেটাও দেখা হয়ে গেল। তো এখন আমরা বাড়িতে চলে যাব, যেহেতু রাস্তায় আজকে বহরমপুরে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর বাবিকে নিয়ে এসেছি, শীতকাল, প্রচণ্ড ঠান্ডা বাইরে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।